যিনি কখনোই আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলে নাই, তাকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করেন। কিছু মানুষ সেই পুরা কথাটা কেটে অল্প একটু কথা রেখে সেই কথা নিয়ে ফেসবুকে দিয়ে এবং ইউটিউবে দিয়ে ভাইরাল করে এই নরম মনের সেই আবুল সরকারকে, যিনি কখনোই আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলে নাই, তাকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করেন। আপনারা দেখেছেন সেই পালাগানের আগেই তিনি বন্দনা করার আমার একটা নিয়ম আছে, আমরা পালাগান করতে গেলে আল্লাহ আল্লাহ রাসূলকে স্মরণ করি, ওলি আউলিয়াদেরকে স্মরণ করি। বন্দনার সময় তিনি সকল মানুষের কাছে বলেছিলেন, আজকের যেহেতু জীব পরম পালা, তাই জীব পরম আল্লাহর সাথে কোনোদিন পাল্লা হয় না, তাই আল্লাহর সাথে পাল্লা হয় না। তারপরও যেহেতু প্রতিপক্ষ পাল্লা দিয়েছেন, আমার দু একটি কথা ভুল ত্রুটি হয়ে যেতে পারে, আপনাদের সকলের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিই। তিনি ক্ষমা চেয়ে তারপর বিপক্ষের শিল্পীকে প্রশ্ন করেছিলেন, আমার ভাই যদি জেলে যায় আমি মুক্তির দাবিতে মানববন্ধন করার আমার এখতিয়ার আছে, রাষ্ট্রের অধিকার আছে। সেই মোল্লা মৌলবী যারা যারা এই দেশকে, এই সুফি সমাজকে মেনে নেয় না এবং আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলি, এই কথাগুলো তাদের কানে বিষের মতো লাগে, সেই মানুষগুলি আবুল সরকারের ভক্ত অনুরাগী যারা এবং অন্য শিল্পীদেরকে মেরে হ্যাঁচড়ায় পানির মধ্যে লাথি মেরে ফেলায় দেয়। এবং দেখেছেন দরজা ভেঙে একটা শিল্পী ভয়ে পলাইছিল একটি ঘরের মধ্যে, দরজা ভেঙে তার মাথা ফাটাইয়া হাসপাতালে পাঠায়। এমন অনেক শিল্পী সেদিন আহত হয়েছে। আমরা তো মারামারি জানি না, আমরা জানি এক মানুষের প্রতি আরেক মানুষের প্রেম, ভালোবাসা, মহব্বত। আমাদের হাতে কোনোদিন লাঠি থাকে না, আমাদের হাতে থাকে একতারা, আমাদের হাতে থাকে দুতারা, আমাদের হাতে থাকে সারিন্দা, আমাদের হাতে কখন দাও বটি, পিস্তল, বন্দুক আমরা এটি চিনি না। আমাদের এই নিরাপত্তা কে দিবে? আপনারা দেখেছেন প্রায় দুইশো পঁয়ত্রিশটার উপরে মাজার ভেঙেছে, সেখানে কোনো নিরাপত্তা ছিল না। মাজার ভাঙার পর পুলিশ যায়া দেখে যে মাজার ভেঙে গেছে, কিন্তু ভাঙার আগে কেউ যায় না। তা আমাদের নিরাপত্তা কার কাছে চাবো? তারপরও আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নাই, আমরা দেখতেছি। তারপর আমরা জানাচ্ছি এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যেন আমাদের নিরাপত্তা দেওয়া হয়, আমাদেরকে বেঁচে থাকার মতো অধিকার দেওয়া হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।